হ্যালো বন্ধুরা, আমরা স্কুল থেকে ঘুরতে গিয়েছিলাম পার্কে। এটার ভিডিও। ও আমার ফ্রেন্ড, ইনি আমাদের স্যার। ওই যে মুসলিম ভাই, এটা আমি, এ মেরাজ ভাই। মেরাজ ভিডিও করতেছে। এই যে আমি, এই যে আমার একটা বন্ধু সাকিব। পার্কে গিয়েছিলাম, কি জানি নামটা ভুলে গেছি। এটা ক্লাস 9-এর ভিডিও মনে হয়। এই যে আমাদের খালতো ভাই কত ছোট, এখন বড় হয়ে গেছে। উনি আমাদের স্যার। স্যারটা অনেক ভালো আমাদের ছিল, অনেক ভালো পড়াতো। সকলে আমরা এটা মনে হয় ট্রেন গাড়িতে উঠছিলাম। ও আমার ফ্রেন্ড সাকিব এখন কই আছে জানি না। ওই যে আরিফ ভাই, আরিফ। আমরা সকলেই মজা করছিলাম। এই যে আমাদের স্যার আবার দেখাচ্ছে তাকে, ওনাকে। ইনি আমাদের প্রিন্সিপাল সাহেব, আমাদের স্কুলের। এই যে আমাদের সকল বন্ধুরা আমরা এখানে বসেছিলাম, দেখেন। এই যে সাকিব আবার ভিডিও করতেছে। এটা নৌকা না কি বলে, এখানে আমরা উঠছিলাম। এখানে উঠে আমরা সকলে ভয় পেয়েছিলাম। আমরা সকলে অনেক মজা করছিলাম এখানে। এই যে হাসান ভাই, সানোয়ার ভাই, ওরা আমাদের ফ্রেন্ড। এই যে ইয়াসিন ভাই, এই যে আমাদের ফ্রেন্ডগুলো, আমরা সবাই একসাথে বসছিলাম। আর একটু পর দেখবেন সবাই কি ভয়টা পায়। আমরা চিল্লাইতে চিল্লাইতে আমাদের গলা ভেঙে গেছিল।
ভয় লাগা শুরু হচ্ছে, যত জোরে যায় তত ভয় লাগা শুরু হয়। ভয় লাগতেছে। পুরান ভিডিও। সকলে ভিডিওটা দেখবেন। স্কুল লাইফের ভিডিও দেখছেন, কত সুন্দর ছিল আমাদের স্কুল লাইফ।
আমি করে ডাকু দিয়ে
আমরা পিকনিকে গেছিলাম এখানে স্কুল থেকে।